এক, প্যাডেল ব্রাশ। এটি একটি আয়তাকার হেডব্রাশ চিরুনি যা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এই ব্রাশটি মাঝারি থেকে লম্বা চুলের জন্য সবচেয়ে ভালো এবং চুলের জট ছাড়াতে কার্যকর। দুই, পিন ব্রাশ। এটি ধাতব পিনযুক্ত ডিম্বাকৃতির চিরুনি। ধাতব পিনগুলো ঘন চুলের ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারে। এই চিরুনিটি ঘন ও কার্লি চুলের জন্য সবচেয়ে ভালো। তিন, কুইল ব্রাশ। এই চিরুনিটি ডিম্বাকৃতির বা গোলাকৃতির, যেটি কিনা মাথার ত্বক ম্যাসাজ করে এবং চুলের ন্যাচারাল অয়েল মাথায় ছড়িয়ে দিতে সাহায্য করে। এই চিরুনিটি সব ধরনের চুলের জন্য উপযুক্ত। চার, চড়াদাঁতযুক্ত চিরুনি, ওয়াইডটুথ কাম। নামেই বোঝা যাচ্ছে এই চিরুনিটির দাঁতগুলো ফাঁকা ফাঁকা, যা চুলের জট ছাড়ায় এবং চুল ধোয়ার সময় শ্যাম্পু ও কন্ডিশনার পুরো মাথায় ছড়িয়ে দিতেও ব্যবহার করা যেতে পারে। এটি সব ধরনের চুলের জন্য বিশেষ জট ছাড়াতে কার্যকর। পাঁচ, boar bristle brush, boar bristle brush. এই ব্রাশটি ভিন্ন আকৃতির হতে পারে। মূলত এর ব্রিসলগুলোই অন্যান্য চিরুনি থেকে এটিকে আলাদা করে। ব্রিসলগুলো চুলের জন্য উপকারীও বটে, কেননা ব্রিসল সফট হওয়ায় চুল ছিঁড়ে যাওয়া থেকে রক্ষা পায়। এটি হেয়ার স্টাইলিং এ ব্যবহার করা হয়, এছাড়াও স্ক্যাল্পের সার্কুলেশন বৃদ্ধি করে। রুক্ষ চুলের জন্যও এই চিরুনিটি ভালো কাজ করে, কারণ এটি চুলের ন্যাচারাল অয়েল চুলের আগা পর্যন্ত নিয়ে গিয়ে চুলকে কোমল, উজ্জ্বল করে ও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ছয়, নর্মাল চিরুনি। এছাড়াও শুধুমাত্র প্রতিদিনের ব্যবহারের জন্য রয়েছে নর্মাল কিছু চিরুনি, যেগুলো অনেক আকারের পাওয়া যায়। এগুলো ব্যবহারে চুল দেখায় কোমল ও মসৃণ। চুলের প্রয়োজন বুঝে বেছে নিন সঠিক ও কার্যকর চিরুনি এবং কেনার আগে অবশ্যই চিরুনির গঠন উপাদান দেখে কিনুন।